Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, gib du jetzt deine Stimme ab. Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
হিটলার কিভাবে পুরো বিশ্বে যুদ্ধ লাগাল? সময়টা ছিল 1919 সাল। প্রথম বিশ্বযুদ্ধে শেষ হয়। ইউরোপে রক্ত, ধ্বংস আর হতাশার ছায়া। জার্মানি তখন পরাজিত, অপমানিত, ভেঙে পড়া এক দেশ। ভার্সাই চুক্তি তাদের অস্ত্র কেড়ে নিয়েছে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, আর জাতিকে ডুবিয়ে দিয়েছে ক্ষুধার্ত ও বেকারত্বের অন্ধকারে। রাস্তায় ক্ষুধার্ত শিশু, কলকারখানা বন্ধ, মানুষ দিশেহারা। এই নিরাশার মাঝে বা কণ্ঠ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। এই নিরাশার মাঝে একজন মানুষের কণ্ঠ ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করে। সে নিজেকে দেখিয়েছে দেশের ত্রাণকর্তা হিসেবে। বলেছে, আমি জার্মানিকে আবার গৌরবময় করব। সে প্রতিশ্রুতি দিয়েছে, হারানো জমি ফিরিয়ে আনবে, ভাঙ্গা সেনাবাহিনী আবার গড়ে তুলবে। আর সেই মানুষটি হলো অ্যাডলফ হিটলার। 1933 সালে ক্ষমতায় এসে সে দ্রুত সবকিছু বদলে ফেলল। গণতন্ত্রকে সরিয়ে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করল। দেশের প্রতিটি কোণে ছড়িয়ে দিল নাৎসি মতবাদ। আর্য জাতির শ্রেষ্ঠত্ব আর ইহুদিদের প্রতি ঘৃণা। সংবাদপত্র, রেডিও, সিনেমা হয়ে উঠল। কোটি কোটি মানুষ তার ভয়, কোটি কোটি মানুষ তার বক্তৃতায় মন্ত্রমুগ্ধ হয়ে ওঠে। হিটলার ভেঙে ফেলল ভার্সাই চুক্তি শৃঙ্খলা। গোপনে শুরু করল বিশাল সেনাবাহিনী গঠন। বিমান, ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ সবকিছুই বানাতে লাগলো। 1936 সালে সাহসী পদক্ষেপ নিল। রাইনল্যান্ডে সেনা পাঠালো, সরাসরি চুক্তি ভঙ্গ। ইউরোপ তখন চুপ করে দেখল। 1938 সালে অস্ট্রিয়া দখল। একই বছর সুইজারল্যান্ড ছিনিয়ে নিল মিউনিখ চুক্তি করে। প্রতিটি পদক্ষেপ হিটলার বুঝে গেল কেউ তাকে থামাতে পারবে না। 1939 সালে আগস্ট জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন তাদের মধ্যে একটি চুক্তি করে। গোপনে চুক্তি, তারা পূর্ব ইউরোপ ভাগ করে নিল নিজেদের মধ্যে।
1 সেপ্টেম্বর 1939 সাল ভোরের আলো ফোটার আগেই জার্মান বাহিনী পোল্যান্ডে প্রবেশ করে। ট্যাঙ্কের গর্জন, বিমান থেকে বোমা বর্ষণ, বন্দুকের গুলি, আর পুরো দেশ কেঁপে ওঠে। মাত্র 2 দিনের পর 3 সেপ্টেম্বর ব্রিটিশ ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 1940 সালের মধ্যেই ডেনমার্ক, নরওয়ে, বেলজিয়াম, নেদারল্যান্ড আর ফ্রান্স সবকিছুই হিটলার দখল করে। লন্ডনের আকাশে জার্মানির বোমা শব্দে দিনরাত কেঁপে উঠে শহর। এটাই ছিল ব্যাটেল অফ ব্রিটেন। 1941 সালে এসে ভেঙে ফেলল সোভিয়েত ইউনিয়নের সঙ্গে করা চুক্তি। শুরু হলো অপারেশন বারবারোসা, ইতিহাসের সবচেয়ে বড় স্থল অভিযান। আর সেই বছর জার্মান পার্ল হারবার আক্রমণ করলে হিটলার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধ ছড়িয়ে পড়ে পুরো ইউরোপ, আফ্রিকা, এশিয়া, সমুদ্র, আকাশের প্রতিটি কোণায়। শহরের পর শহর ধ্বংস হয়, কোটি কোটি মানুষ প্রাণ হারায়। এ সময় হিটলারের ভেতর সবচেয়ে বড় অন্ধকার দিক প্রকাশ পায়, হলোকস্ট। লক্ষ লক্ষ ইহুদি রাজনৈতিক বিরোধী তাদের নিয়ে যাওয়া হয়। লক্ষ লক্ষ ইহুদি, রোমা রাজনৈতিক বিরোধী তাদের নিয়ে যাওয়া হয় কনসেন্ট্রেশন ক্যাম্পে, গ্যাস চেম্বার। ক্ষুধা নির্যাতন, মৃত্যু হয় কোটি কোটি মানুষের। 1944 থেকে 1945 সালে যুদ্ধের মোড় ঘুরে যায়। মিত্র বাহিনী নরম্যান্ডিতে অবতরণ করে। পূর্ব দিক থেকে সোভিয়েত বাহিনী এগিয়ে আসে, বার্লিন ঘিরে ফেলে। অবশেষে 1945 সালের এপ্রিল শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। 30 এপ্রিল নিজের ভূগর্ভস্থ বাংকারে হিটলার শেষ গুলি চালায় নিজের মাথায়। কয়েকদিনের মধ্যেই জার্মানি আত্মসমর্পণ করে। শেষ হয় মানুষের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ।
এখন আপনি মজার ব্যাপার দেখেন, রাশিয়া নতুন হিটলারকে কেন সাইবার করে?
কিন্তু প্রশ্ন থেকে যায়, একজন মানুষের উচ্চ বিলাসিতা, এক জাতির অহংকার কতটা ভয়ঙ্কর হতে পারে? আর